আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন। আমরা সবসময় ভিসার জন্যই অতি আগ্রহ হয়ে থাকি। আপনারা কি জানেন বর্তমানে মালয়েশিয়াতে বৈধতা দেওয়া মানে ভিসা করার কোনো সুযোগ নেই। তারপরও আমরা অনেক সময় বিভিন্ন পন্থা থেকে বৈধ ভিসাগুলা নিতে চাই আন্ডার টেবিলে। মালয়েশিয়াতে not only under টেবিলে কোনো লিগেল ভিসা হয়, হ্যাঁ
আপনি কি প্রবাসী? তাহলে আজই ডাউনলোড করুন হোম টাউন অ্যাপ।
এটা বুঝতে হবে। প্রায় সময় আমরা দেখি এরকম এরকম সিন্ডিকেটকে আটক করে যারা নাকি ভিসা তৈরি করে দেয়, অবশেষে চেক করে দেখা যায় সেই ভিসাগুলো সম্পূর্ণ ইলিগেল। তো অসৎ পথে বা ইলিগেল পন্থায় কাজ করতে যাবেন। তো এই যে যে ঘটনাটা ঘটেছে, মালয়েশিয়া জাবাতান ইমিগ্রেশন ওয়েবসাইটে সরাসরি দিয়ে দিয়েছে। দেখেন এখানে কি বলেছে, মালয়েশিয়া ইমিগ্রেশনের পুত্রাজা ইমিগ্রেশনের তদারকিতে এবং গোয়েন্দা সংস্থার ভিত্তিতে জহুরবারু লার্কিন বাস স্ট্যান্ড থেকে সন্দেহজনকভাবে দুই ব্যক্তি স্থানীয় নাগরিক জড়িত জড়িত ছিল, মানে মালয়েশিয়ার নাগরিক জড়িত ছিল। এরকম দুই ব্যক্তিকে সন্দেহজনকভাবে উঠতে দেখেছে লার্কিন বাস স্ট্যান্ড থেকে। তারা লার্কিন বাস স্ট্যান্ড থেকে রাতে যখন উঠে মালয়েশিয়া কুয়ালালামপুরের মধ্যে টিবিএস বাস স্ট্যান্ডে ইনফর্ম করে দেয় পুত্রাজায়ার ইমিগ্রেশনে। সেখান থেকে তারা অপেক্ষা করে ভোর পর্যন্ত। অপেক্ষা করার পরে দেখেন দুইজন ব্যক্তি বাস থেকে নামার পরে সন্দেহ যাকে করবে সেটি মানে কনফার্ম হবে। ইমিগ্রেশন আসলেই ওরা খুব ট্যালেন্টেড, খুবই ট্যালেন্টেড, তাদেরকে ফাঁকি দেওয়ার মতো কোনো সুযোগ নেই। এটা আপনার কনফার্ম থাকবে। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, স্ক্রিন রেকর্ডটা আপনারা প্রয়োজনে প্রয়োজনে আপনারা সেখানে ট্রান্সলেট করে দেখতে পারেন যে আপনারা অনেক সময় বৈধ ভিসা দেবে, ভাই আমার এক বন্ধু গোপনে ভিসা করে দেবে, এই যে এই যে কথাগুলো বলেন বা বৈধতা দিচ্ছে বা দেবে, এই যে যে তথ্যগুলো আপনারা প্রচার করেন তারই পরিপ্রেক্ষিতে অনেক সময় আমরা এই ভিডিওগুলো করতে বাধ্য হচ্ছি, কারণ এটা আমি মন গড়া কথা না, ইমিগ্রেশন আসা যে তথ্যগুলো। তারপর দেখেন সেই দুজন ব্যক্তি বাস থেকে নামার পরে দ্রুত হাঁটে, কিন্তু ইমিগ্রেশন নাছর বান্দা তাদের লক ছাড়ে না। সন্দেহজনকভাবে ওই দুজনের পিছন পিছন গিয়ে দেখে একটি চক্র একটি চক্র সেখানে স্টাম্পিং করে ভিসা। কিভাবে সম্ভব এটা? স্টাম্পিং করার পরে সেখান থেকে তিন হাজার পঁচিশশো থেকে তিন হাজার ইঙ্গিত পর্যন্ত নিয়ে থাকে একা একটা ভিসার জন্য। সেখানে আটটা পেয়েছে ভিয়েতনামি পাসপোর্ট এবং দুইটা পেয়েছে স্টাম্পিং, এবং টোটাল চক্রটাকে নষ্ট করে দিয়েছে এই ইমিগ্রেশন চক্র। Thank you so much. আসলে এই জন্য ধন্যবাদ ইমিগ্রেশনকে, আর আমরা সবসময় চেষ্টা করবো ইমিগ্রেশনকে সহযোগিতা করার জন্য। কারণ হচ্ছে তারা যদি প্রবাসীদের পাশে দাঁড়ায় বা এই যে লিগেল ভিসা বা বিভিন্ন ভিসার পারপাসে যে লোকগুলোর কাছ থেকে প্রতারিত করে টাকা পয়সা নিচ্ছে, সেই প্রতারিতটা হবে না। এরকম প্রায় সময় আমরা দেখি বাংলাদেশি অনেকে মাস্টার মাইন্ড হিসাবে থাকে, কিন্তু আজকে যদি বাংলাদেশিদের নাম আসে নাই, কিন্তু সেখানে স্থানীয় নাগরিক জড়িত ছিল একজন।
এটা দুঃখজনক, হতাশাজনক, এটা আসলে ন্যাক্কারজনক একটা কাজ। কারণ মালয়েশিয়ার স্থানীয় নাগরিক যদি এই সকল ভিসা স্ট্যাম্পিং কাজে জড়িত থাকে, তাহলে আমাদের মতো সাধারণ শ্রমিক, আমাদের মতো সাধারণ লেবার, তারা কোথায় গিয়ে দাঁড়াবে? সর্বোপরি কথা হচ্ছে ভাই, আজকে এই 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 ইনফরমেশনটার মানে বা এই ইনফরমেশনটার মূল মেসেজটাই হচ্ছে, আপনারা কেউ মালয়েশিয়াতে এই মুহূর্তে ইলিগেল যারা আছেন, ইলিগেল থাকেন, সমস্যা নেই, মালয়েশিয়া যখন বৈধ হওয়ার সুযোগ দেবে আপনার বৈধ তো হবেন, কিন্তু আন্ডার টেবিল করে ভিসা করবেন, আন্ডার টেবিল করে আপনি ভিসা করে নিয়ে আসবেন, এইগুলোর মধ্যে যাবেন না। তাহলে অনেক বড় জটিলতার মধ্যে পড়বেন, যেই জটিলতাগুলো আপনি ইচ্ছা করলেই নর্মালি কাটে আসতে পারবেন না। ওই ভিসা সহ যদি আপনি অ্যারেস্ট হন, আপনার অনেক বড় পানিশমেন্ট আপনার নিতে হবে। এবং যারা এই সিন্ডিকেটের সাথে জড়িত তাদেরকে রিমান্ড মঞ্জুর করবে। এবং সে মালয়েশিয়ার জেল তো কত বড় নিকৃষ্ট, কত বড় কষ্টের, সেটা যারা জেলে আসছিল, যারা জেল খেটে বেরোচ্ছে, অনেকে বাংলাদেশে যাচ্ছে, তাদের কাছ থেকে আমরা শুনতে পারি গায়ের লোম জারিয়ে যাবে। আর যদি আপনার রিমান্ড নিয়ে যায় আপনাকে, আর এই সকল অপরাধের জন্য লজ্জাজনক, দুঃখজনক। তো সেখানে ভিয়েতনামি ছিল, মায়ানমার ছিল, ইন্দোনেশিয়ান ছিল, not only Bangladesh, সেখানে কোনো বাংলাদেশের নাম আসেনি। কিন্তু সকল বাংলাদেশিরা একটু সতর্ক থাকবেন। প্রায় সময় আমরা দেখি বাংলাদেশের মাস্টারমাইন্ড হিসাবে ভিসা স্ট্যাম্পিং করে দেয় ইলিগেল ভিসা। তো এটার প্রতি আমরা মানে নজর রাখবো, যাতে আপনি নজর রাখবেন যে কেউ যদি আপনাকে ইনভাইট করে, বাট আপনি প্রয়োজন চলে আসবেন। আর যদি আপনি ভিসা করেই ফেলেন, আপনি অবশ্যই সেই পাসপোর্টটা ইমিগ্রেশন পাঠিয়ে দেবেন চেক করার জন্য, কোনো না কোনো বসের বা কোনো না কোনো মাধ্যমে, যে আসলে ভিসাটা লিগেল না ইলিগেল, তাহলে আপনি সঠিক তথ্যটা পেয়ে যাবেন। তো কাউকে টাকা পয়সা দিয়ে বৈধ হওয়ার জন্য প্রতারিত হবেন না, আপাতত বৈধ হওয়ার জন্য কোনো সুযোগ দেয়নি। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।